গ্রীক পৌরাণিক কাহিনীতে সেন্টর হলো একটি আকর্ষণীয় প্রাণী। এই অর্ধ-মানুষ অর্ধ-ঘোড়া প্রাণীটি গ্রীক mythology র একটি গুরুত্বপূর্ণ অংশ। এদেরকে কখনো বন্য ও মাতাল রূপে, আবার কখনো জ্ঞানী ও শিক্ষক রূপে দেখতে পাওয়া যায়। এই ভিডিওতে আমরা সেন্টরের উৎপত্তি, চেহারা, প্রসিদ্ধ গল্প এবং আধুনিক সংস্কৃতিতে এদের প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করব। যদি আপনি Greek mythology পছন্দ করেন তাহলে এই ভিডিওটি মিস করবেন না। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন তাহলে সেন্টরের গল্পটা শুরু করা যাক। গ্রীক শব্দ সেন্টাওয়ার্স থেকে এসেছে সেন্টর শব্দটি, যার অর্থ সুনির্দিষ্ট নয়, তবে এটি সম্ভবত ঘোড়া এবং মানুষের সংমিশ্রণকে বোঝায়। গ্রীক পৌরাণিক কাহিনীতে সেন্টররা প্রাচীন গ্রিসের Thessaly এবং আর্কাডিয়ার পাহাড়ি অঞ্চলে বাস করত বলে মনে করা হতো। তাদের উৎপত্তি গল্পে বলা হয়, স্কিয়ন নামক এক রাজা দেবী হেরার মেঘ আকৃতির প্রতিচ্ছায়ার সাথে মিলিত হন এবং সেখান থেকে সেন্টরদের জন্ম হয়। সেন্টররা গ্রীক সমাজের দ্বৈত প্রকৃতির প্রতীক। তারা মানুষের বুদ্ধি এবং ঘোড়ার বন্য শক্তির মিশ্রণ। কিছু গল্পে এরা মদ্যপ ও হিংস্র, আবার কিছু গল্পে জ্ঞানী ও শিক্ষক। এই দ্বৈততা মানুষের ভেতরে সংঘর্ষের প্রতীক। সেন্টরদের চেহারায় রয়েছে বেশ স্বাতন্ত্র্য ভাব। তাদের উপরের অংশ একজন মানুষের মতোই, মাথা, হাত এবং ধড় রয়েছে, কিন্তু কোমর থেকে নিচে তাদের শরীর একটি ঘোড়ার মতো দেহ, চারটি পা এবং লেজ নিয়ে গঠিত। তারা প্রায়শই ধনুক, তীর বা ভারী অস্ত্র বহন করে। তাদের চুল ও দাড়ি বন্য এবং এরা প্রকৃতির সাথে যুক্ত। সেন্টররা অতি মানবীয় শক্তিশালী এবং দ্রুত, তবে তাদের প্রকৃতি দুই রকম। বেশিরভাগ সেন্টরকেই মদ্যপ এবং হিংস্র অবস্থায় দেখা যায়, যেমন পিরিথাসের বিয়েতে দেখা সেন্টররা এরকম চরিত্রের ছিল। কিন্তু কিছু সেন্টর যেমন চিরন অত্যন্ত জ্ঞানী ছিল। চিরন ছিলেন অ্যাপোলোর শিষ্য, যিনি ঔষধ, সঙ্গীত এবং ভবিষ্যৎবাণী শিখিয়েছিলেন।
সেন্টরদের নিয়ে গ্রীক mythology তে অনেক গল্প আছে। Lapiths রাজা পিথিরাসের বিয়ের ভোজে সেন্টররা মদ্যপ হয়ে হামলা করে এবং নারীদের অপহরণের চেষ্টা করে। এ সময় ল্যাপিথরা থিসিয়াসের সহায়তায় সেন্টরদের পরাজিত করে। এই গল্পটি সভ্যতা বনাম বর্বরতার প্রতীক। আবার চিরনের গল্পে আমরা সেন্টরদের সম্পূর্ণ ভিন্ন রূপে দেখতে পাই। চিরন ছিলেন একজন অমর সেন্টর, যিনি গ্রীক মহানায়কদের শিক্ষক ছিলেন, যেমন অ্যাকিলিস, জেসন এবং অ্যাসক্লেপিয়াস ছিল সেন্টর চিরনের ছাত্র। তিনি হারকিউলিসের তীরে আহত হয়ে অমরত্ব ত্যাগ করেন এবং তার আত্মা ধ্রুব তারায় রূপান্তরিত হয়। ফোলাস ছিলেন আরেকজন শান্তিপ্রিয় সেন্টর। হারকিউলিসের সাথে তার বন্ধুত্ব ছিল, কিন্তু মদের ঝগড়ায় তিনি মারা যান। এই গল্পগুলো গ্রীক সমাজের নৈতিকতা এবং দ্বন্দ্বের প্রতিফলন। সেন্টররা আধুনিক সংস্কৃতিতেও বেশ জনপ্রিয় এক চরিত্র। রিক রিওর্ডানের পার্সি জ্যাকসন সিরিজে চিরন একজন গুরু হিসেবে আছেন। জে কে রাউলিংয়ের হ্যারি পটার সিরিজে ফিরেঞ্জে একজন centaur. The Chronicle of Narnia এবং হারকিউলিস মুভিতে সেন্টর দেখা যায়। গড অফ ওয়ার এবং এজ অফ mythology গেমসে সেন্টররা শক্তিশালী যোদ্ধা হিসেবে উপস্থিত রয়েছে। এছাড়া শিল্পে লেগেছে সেন্টরদের ছোঁয়া। প্রাচীন গ্রিক মৃৎশিল্প থেকে রেনেসাঁসের ভাস্কর্যে সেন্টররা একটি জনপ্রিয় বিষয়। সেন্টররা মানুষের দ্বৈত প্রকৃতি এবং সভ্যতার সংগ্রামের প্রতীক হিসেবে আজও প্রাসঙ্গিক। বন্ধুরা, সেন্টর হল গ্রিক mythology র একটি আকর্ষণীয় প্রাণী যা মানুষের জ্ঞান এবং বন্যতার মিশ্রণ। এটা আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের ভেতরের দ্বন্দ্বই আমাদের অনন্য করে। আপনার কাছে সেন্টরদের বন্য যোদ্ধা না জ্ঞানী শিক্ষক হিসেবে কল্পনা করতে ভালো লাগছে তা কমেন্টে জানান। যদি এই ভিডিওটি পছন্দ হয় তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো গ্রিক প্রাণী নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।